উন্নয়ন অনেক হয়েছে, বীরভূমে অনেক ব্রিজ হয়েছে, বীরভূমে অনেক রাস্তাঘাট হয়েছে, বীরভূমে অনেক উন্নয়ন হয়েছে এবং সেটা সম্ভব হয়েছে ফুল টিম। এবং কেষ্ট আজকে জেলে থাকলেও আমি মনে করি এই ছেলেটা জেলার উন্নয়নটাকে হাতের মুঠোয় রেখে কাজ করত। তাই পরপর চারটে সেতু এখানে তৈরি করে দিয়েছিলাম আমরা। বিজেপি সাজিয়ে গুজিয়ে কেস করেছে, তাতে কি যায় আসে? একদিন না একদিন তো বেরোবে। অরবিন্দ কেজরিওয়ালকেও তো ধরে রেখে দিয়েছে। হেমন্ত সোরেন একমাত্র ট্রাইবেল চিফ মিনিস্টার ছিল, তাকেও তো অ্যারেস্ট করে রেখে দিয়েছে। কাকে করেনি? হাতে সিবিআই আছে, ইনকাম ট্যাক্স আছে, জুডিশিয়ারিও প্রায় অনেকটাই কিনে ফেলেছে। কেস সাজাচ্ছে আর করছে। আমি কি করে ধান পুঁততে পারি? আমি কি করে রান্না করতে পারি? এগুলো তো একটাও শেখানো নয়। মেয়েরা যখন রান্না করতে শেখে তাকে শিখতে হয় না, এটা তাদের স্বতঃস্ফূর্ত, তাদের প্রবৃত্তি, তারা নিজেরাই তৈরি হয়ে যায়। বলুন তো, অনেকে ভাবে রান্না করাটা আবার কি একটা কাজ? আমি বলি হ্যাঁ, বড় কাজ। রান্নাতে যদি একটু বেশি নুন পড়ে যায় তাহলে খেতে কেমন লাগবে? আর নুনের জায়গায় নুন দিতে ভুলে গিয়ে শুধু চিনি দিয়ে দিলে মাছের ঝোলটা কেমন লাগবে? তাই মনে রাখবেন, রান্না করাটা একটা বড় আর্ট। যে রান্না করতে গিয়ে ঠিক মতো নুন চিনি ঠিক মতো দেয়, সেই রান্নাটাই সবচেয়ে ভালো রান্না হয়, রান্নার টেস্ট হয়। এগুলো থেকে মাথায় রাখবেন। আমাদের দেশের পুঙ্কর শাক, আমি তো জানি কি এখনো হয়তো হয়, পুঙ্কার শাক হয়, একদম পাটের শাকের মতো কিছুটা। পাটের শাকটা গল গল করে খেয়ে নেয়, আর পুঙ্কার শাকটা রসুন টসুন দিয়ে একটু ভেজে বড়ি টড়ি দিয়ে খেয়ে নেয়। মাছের ঝাল টক, আলু পোস্ত, পোস্তর বড়া, এগুলো বীরভূমে এক একটা উপাচার, এক একটা উপাদান, যার কোনো তুলনা হয় না। আজকে আমি আপনাদের কাছে একদিকে বোলপুরে আমার প্রার্থী অসিত মাল, অন্যদিকে আমাদের প্রার্থী বীরভূমেও শতাব্দী রায়, দুজনের পক্ষেই বলে যাব, কারণ এটা বীরভূম জেলা।